জুলাই আন্দোলন ছাত্র জনতার অভ্যুত্থান হাসিনা সরকারের পতন পলায়ন অন্তর্বর্তী সরকার গঠন সব কিছুর এক বছরের হিসাব নিকাশ শুরু করতে পারি এখন আমরা অধ্যাপক ডক্টর মো ইউনুস তাকে প্রধান উপদেষ্টা করে গঠিত হয় অন্তর্বর্তী সরকার তিনি ও তার পরিষদের বড় সাফল্য হিসাবে আমরা দেখতে পাচ্ছি দেখানো হচ্ছে নানা কিছু তার মধ্যে যেটা নিয়ে সবচেয়ে বেশি কথা হতে পারে সেটা হচ্ছে সবজির দাম কম অবশ্য এর উল্টো পিঠে রয়েছে আলু পেঁয়াজ টমেটো চাষিরা নাকি নিঃস্ব হয়ে যাচ্ছেন কেউ কেউ বলছেন আবার অনেকে আমরা দেখতেও পাচ্ছি লোকসানে পড়ে ঋণে থাকা একাধিক কৃষকের আত্মহত্যার খবরও তবে প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের অতি সক্রিয়তার কারণে এসব খবর আড়ালে চলে যাচ্ছে সামনে আসছে ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট তিনি আমাদের উপর পঁয়ত্রিশ পার্সেন্ট টেরিফ আরোপ করেছিলেন সেই পঁয়ত্রিশ পার্সেন্ট টেরিফ থেকে এখন টেরিফ নেমে এসেছে বিশ পার্সেন্টে সেটা সরকারের বড় সাফল্য হিসাবে বিবেচিত হচ্ছে কিন্তু সরকারের বড় সাফল্যকে আমরা বড় সাফল্য বলতে পারতাম যদি এই নিয়ে সরকারের মধ্যে নানা ধরনের ঢাকঢাক গুরগুন না থাকত সরকার কিন্তু এই আলোচনার জন্য এই সাফল্যের জন্য সাবাসী দিচ্ছে এখন বাণিজ্য উপদেষ্টা থেকে কিন্তু সেখানে অনেকদিন ধরে নিরাপত্তা উপদেষ্টাও ছিলেন তিনি নাকি অনেক কথা বলেছেন এবং সে এটার মধ্যে নাকি নানা ধরনের গোপনীয়তাও ছিল সেই গোপনীয়তার কারণে এবং গোপনীয়তা ভঙ্গ করার কারণে একজনের চাকরিও চলে গেছে সেটা কেন গেছে কিসের বিনিময় আমরা পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট পেলাম সেটা এখন অবশ্য আমরা জানতে পারছি না প্রধান উপদেষ্টা প্রেস সচিব অবশ্য বলছেন কোনো ধরনের সামরিক চুক্তি তিনি করেন নাই এখন তিনি তো আসলে অনেক জ্ঞানী মানুষ তার কথা মানে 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 একটা স্পিন ডক্টর বলে একটা কথা আছে সেরকম একটা স্পিন ডক্টর মানে উনি চুক্তি করেন নাই এ কথা হয়তো ঠিকও হইতে পারে হয়তো উনি অফ আন্ডারস্ট্যান্ডিং করছেন হয়তো উনি এমন একটা কিছু করছেন যেটা চুক্তি ছাড়াও অন্যরকম নাম দেওয়া হইতে পারে আমরা জানি না তো ঠিক আছে বেনিফিট অফ ডাউট হিসাবে আমরা ডক্টর ইউনুসকে কিছু পয়েন্ট দিই যে ডক্টর ইনুস হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট কমাইতে পারছেন টেরিফ আমেরিকার বাজারে তার জন্য আমাদের ব্যবসা বাণিজ্য বড় বিপদে পড়বে না সেইটা তা কেউ কেউ দাবি করতেছেন আপনি আমাদের সাফ মানে ধন্যবাদ জানবেন ডক্টর মহম্মদ ইউনুস আপনি আমাদের ধন্যবাদ জানবেন জনাব বাণিজ্য উপদেষ্টা জনক বসে এবং আপনি আমাদের ধন্যবাদ জানেন কিন্তু আমাদেরকে একটু ভালো করে জানায়েন যে আসলে কিসের বিনিময় আমি আবারও বলি পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে যে বিশ পার্সেন্টে আনলেন কিসের বিনিময় কোনো কিছু বিনিময় করতে হয়েছে কি না সেটা একটু ভালো করে একটু জানায় এবার আমরা দেখি যে সরকার প্রধান হিসাবে এই এক বছর আপনার কেমন ছিল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস প্রিয় অধ্যাপক প্রিয় স্যার প্রিয় শান্তিতে নোবেল বিজয়ী আমি দেখতে পাচ্ছি বা আমরা দেখতে পাচ্ছি ক্ষমতায় আসার পর ডক্টর মোহাম্মদ ইউনুসের গ্রামীণ প্রতিষ্ঠানগুলো বা তার সামাজিক ব্যবসার শাখা প্রসারগুলোর যে উত্থান তা নিয়ে অনেক অনেক গণমাধ্যম সামাজিক মাধ্যম কিন্তু পরিচিত গণমাধ্যমের মধ্যে নিউ এজ বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে যাকে তারা আমরা আমি বলছি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট একটু চোখ বলান এর মধ্যে রয়েছে গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসের জনশক্তি রপ্তানির লাইসেন্স পাওয়া গ্রামীণ টেলিকমের ডিজিটাল ডিজিটাল ওয়ালেট চালুর অনুমতি মনে হচ্ছে এগুলি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট মনে হচ্ছে এর একটাও মিথ্যা কথা মনে হচ্ছে এর একটাও আমরা ডক্টর মোহাম্মদ ইনুসকে পছন্দ করে নে সেজন্য বলতেছি আর একটু আরেকটু সামনে যাই গ্রামীণ ব্যাংকের আগামী পাঁচ বছরের কর মৌকুফ করেছে অন্তর্বর্তী সরকার গ্রামীণ ব্যাংকে সরকারের শেয়ার কমিয়ে পঁচিশ শতাংশ থেকে দশ শতাংশ করা হয়েছে আগের সরকার থাকলে আগের সরকার থাকলে ছয়শো ছেষট্টি কোটি টাকা কর দিতে হতো ডক্টর মোহাম্মদ ইনুসকে এটা ছিল আদালতের রায় নিজে ক্ষমতা আসার পর আদালতের মাধ্যমেই অব্যাহতি পেয়েছেন রাতারাতি এটা সত্যি যে মানে যে সরকারটা চলে গেছে যে সরকারটা পালায়ে গেছে যে সরকারটা পতিত সেই সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসকে মামলা দিয়ে নিপীড়ন করেছিল কিন্তু তিনি নিজে ক্ষমতা আসার পর রাতারাতি যে মামলাগুলি থেকে অব্যাহতি নিলেন সেটা আইন মেনে নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের মতোই ক্ষমতায় এসে রাষ্ট্রপক্ষ হওয়ার সুবিধা নিয়ে সব প্রত্যাহার করিয়েছেন অথচ নতুন বাংলাদেশ নতুন বন্দোবস্তের উদাহরণ তৈরি করতে ডক্টর ইউনুস মামলায় লড়ার ঘোষণাও দিতে পারতেন লড়াইয়ের পর জিতলে মামলাগুলো মিথ্যা সেটা বেশি প্রমাণিত হতো অনেকেই বলে থাকেন যে বিএনপি ক্ষমতা থাকলে বগুড়া আওয়ামী লীগ ক্ষমতা থাকলে গোপালগঞ্জ এরকম করে নাকি অন্তর্বর্তীকালীন সরকার ও চট্টগ্রাম এই কথা কি আসলে ঠিক অন্তর্বর্তীকালীন সময় কি চট্টগ্রাম গোপালগঞ্জের জায়গা বা বিএনপির সময়কার বগুড়ার জায়গা নিছে আমরা তো জানি না তেমন কিছু কিন্তু দু একটা খবরের দিকে আপনারা দৃষ্টি দেন এই সরকারের যে উন্নয়ন বরাদ্দ যে এডিপি সেইটার অর্ধেকের বেশি এই বছর চট্টগ্রামের জন্য অর্ধেক অন্তত অর্ধেকের বেশি না হোক অর্ধেকের বেশি চট্টগ্রামের জন্য প্রথম দশ মাসে সেই এডিপির এক লাখ বারো হাজার কোটি টাকার ব্যয় অনুমোদন করা হয়েছে শুধুমাত্র চট্টগ্রামের জন্য মানে এক লাখ বারো হাজার কোটি টাকা যে ব্যয় অনুমোদন করা হয়েছে এই উন্নয়ন বেরোদ্ধের অর্ধেকের মানে অর্ধেক ব্যয় হবে রাজধানী চট্টগ্রামের জন্য এটা কি কো যে ডক্টর মোহাম্মদ ইউনুসের বাড়ি চট্টগ্রাম সরকার গঠনের শুরু থেকেই ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে স্বজন প্রীতির একটা আমি অভিযোগ বলবো না এটা অভিযোগ না এটা স্বজন প্রীতি প্রশংসাও হইতে পারে যে আপনি আপনার স্বজনের জন্য ভালো যে তার স্বজনের জন্য ভালো সে তো ভালোই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের ব্যাপারগুলো আপনারা দেখেন এটা কখনো আত্মীয়প্রীতি কখনো গ্রামীণ ব্যাংক প্রীতি কখনও চট্টগ্রাম প্রীতি ডক্টর মোহাম্মদ মহম্মদ ইউনুস স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে নিয়েছেন গ্রামীণ ব্যাংকের নুরজাহান বেগমকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এসডিজির মুখ্য সমন্বয় করেছেন ইউনু সেন্টারের লামিয়া মুর্শেদকে নিজের ভাতিজাকে নিয়োগ দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে ক্ষমতায় এসে প্রধান উপদেষ্টা শুরু থেকেই বলছেন ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছেন এটা জুলাই মিত্রদের বিভাজন দিয়েছে। তিনি সমন্বয় রাজনৈতিক দল গঠনে উৎসাহ দিয়েছেন যার কারণে এনসিপিকে সরকারি দল কিংস পার্টি বলা আরও সহজ হয়েছে যখনই তিনি মনে করেছেন যে না তিনি আর কি বলে জানি আর ক্ষমতায় থাকবেন না তখন তিনি ডেকে বলছেন এনসিপিকে। যখন তিনি বলছেন যে না তার রাজনৈতিক দলগুলির সাথে কথা বলা দরকার প্রথমে তিনি মাত্র চারজনের সঙ্গে কথা বলবেন সেই চারটি পার্টির মধ্যে যে পার্টি এখনও অনুমোদন পায় নাই সেই এনসিপিকে ডাকা হয়েছে এই জুলাই ভাষাই আন্দোলনের মাস্টার মাইন্ড ডিজাইন রিসেট বাটন এসব বলে ডক্টর ইউনুস মূলত ষড়যন্ত্র তথ্যকে উস্কে দিয়েছেন পতিত রেজিমের লোকজনের কাছে এইটার ফল আমরা আজকে দেখতে পাচ্ছি আজকে আমরা দেখতে পাচ্ছি কখনো নাহিদ বনাম সাদিক কায়ুম কখনো কখনো আসিফ বনাম আর্মি কখনো উমুক বনাম তুমুক এগুলি একজনের বিরুদ্ধে মাহফুজের সরকার একজন তার কথাই আপনি ধরেন তিনি একটা একটা স্ট্যাটাস দিলেন এরকম নতুন রাজনৈতিক দল বা তার সার্কেলকে ইঙ্গিত করে বললেন একদম স্পষ্ট ইঙ্গিত না একদম স্পষ্ট করে বললেন যে এদের সবাই যখন খাই খাই করতেছে একজন শুধু না খাইয়া রয়েছে সেই জন্য তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে পরে আবার তিনি এটা আবার বাদ দিলেন এই যে এই যে কথিত মাস্টারমাইন্ডকে সামনে নিয়ে আসার বিষয়টা এই বিএনপি জামাই সহ জুলাই আন্দোলনের অন্য কোনো স্টক স্টেক পছন্দ করে নাই কোনো অস্থায়ী সরকার তত্ত্বাবধায়ক সরকার খেয়াল করেন কোনো অস্থায়ী সরকার তত্ত্বাবধায়ক সরকার জরুরি অবস্থা সরকার কখনোই জাতীয় নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা তৈরি করে নাই ডক্টর মৌদিনুস অনিশ্চয়তা তৈরি করতেছে না কিন্তু তিনি কেমন যেন একটা রেঞ্জ রাখেন ডিসেম্বর থেকে জানুয়ারি এপ্রিল মাস ফেব্রুয়ারি মাস সেইটা আবার কার সাথে কথা হইলে কীরকম সংস্কারে পরে আবার সংস্কার কমিশনের সাথে কথা না কইয়েই কিন্তু তারপর আবার এটা তিনি বলেন আসলে যখন যেইখানে বৃষ্টি হচ্ছে তখন সেইখানে ছাতা ধরার একটা প্রক্রিয়ার মধ্যে তিনি আসেন মানে আবার আবার আরেকটা জিনিস খেয়াল করেন যে ধরেন যেই সরকার আগে সরকার তাদের কিন্তু তাদের কিন্তু এক ধরনের ভালো পিয়ারের দরকার আছে কারণ তারা জনগণের কাছ থেকে ভোট পাবে না ভোটের জন্য যাবে না তাদের যত বেশি ভালো পাবলিক রিলেশনস যত বেশি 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 ভালো কথা বলা যাবে তত তাদের জন্য এরকম সুবিধা সেই জন্য তারা পিআর আর খুব স্ট্রং করে ডক্টর মোহাম্মদ ইনুশেদ কি আসে যায় উনি কেন এরকম পপুলিস্ট হতে চান তিনি কেন পিআর দেওয়া শুধু ভালো হতে চান এমন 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 পপুলিস্ট কথা এমন এমন অনেক সময় তিনি বলেন যেগুলির মধ্যে দিয়ে পরে তিনি এর করতেও পারেন না এর থেকে আবার ফিরাও আসেন গত বছর ঈদের সময় গত বছর না মানে এক বছর হয় নাই আর কি এরকম একটা সময় ঈদের সময় রোহিঙ্গারা আগামী ঈদ ওইখানে করবে এরকম কথা মনে আছে তো এখানে একটা করিডোর করবে এই কথা নিয়ে তারপর অনেক যখন আলোচনা হয়েছে তখন তিনি বললেন সবাই নাকি সর্বত মিথ্যা কথা বলতেছে জাতীয় নির্বাচন নিয়ে কথায় আসি জাতীয় নির্বাচন নিয়ে জাতীয় নির্বাচন নিয়ে আসলে জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের মানে আমরা জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের আমি এটাকে কেমনে এটাকে কেমনে বলি জাতীয় নির্বাচনে এক ধরনের অনিশ্চয়তার কথা আমি কেন বললাম কারণ হচ্ছে অনেক মানুষই এই প্রশ্ন করতেছে নির্বাচন কি সময় হবে সরকারের প্রেস এক একশোবার কইতেছে ডক্টর মোহাম্মদ ইউনুস যেটা বলছেন তার বাইরে যাবেন এখন ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে কি বলছেন জাতীয় নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের জন্য তিনি টাইম লাইনটা কী ঠিক করছেন তিনি কি আসলে নির্বাচন চান ক্ষমতা ছাড়তে চান সবশেষ তিনি মানে কিছু পলিটিক্যাল পার্টিদের সাথে আলাপ কইরা সেই পলিটিক্যাল পার্টি আইসা ঘোষণা করলেন চার পাঁচ দিনের মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ ঘোষণা আসবে নির্বাচনের তারিখই আসবে এরকমই বলা যেতে পারে কিন্তু সেই ঘোষণা কিন্তু প্রেস উইং আসলো না এবং প্রেস উইং নাও করলো না যে না এরকম কোনো আলোচনা হয় নাই আমরা কিন্তু চার পাঁচ দিন পার হয়েছে আমরা কিন্তু এখনও কিছু জানতে পারে নাই বিএনপি যখন ডিসেম্বরে নির্বাচনের দাবিতে চাপ দিচ্ছিল তখন ডক্টর ইউনুস এনসিপি নেতাদের ডেকে বললেন তিনি ক্ষমতা থেকে সরে যেতে চান এনসিপি নেতাদের ক্যাবিনেটেও বিষয়টি তুলেছিলেন এইগুলি আচরণ কি সরকারি মানে আবার লন্ডনে গিয়া আরেকটা পার্টি মানে জনব তারেক রহমানের সাথে উনি দেখা করে আইসা বললেন ইলেকশন হইলে ফেব্রুয়ারিতে হইতে পারে আবার বিদেশি সাংবাদিকদেরকে যখন তিনি মানে কেন তার এই সংস্কার প্রস্তাব কেন কেন এইসব তার ভালো ভালো কথা তিনি পলিটিক্যাল পার্টির কাছে ছেড়ে দেন না এই প্রশ্নের উত্তরে তিনি বিদেশিকে বললে আসলেন বাংলাদেশের লোকজন আসলে এত বেশি কেয়ার করে না কার নির্বাচনের ইশতেহার কেমন বাংলাদেশের লোকজন কেয়ার করে হচ্ছে কে টাকা দিতেছে তাকে ভোট দিয়ে দেয় সত্যি আপনি এরকম মনে করেন মানে যে টাকা দিতেছে তার এরকম ভোট দিয়ে দেয় আমার ধারণা আপনি এরকমই মনে করেন এবং এই মনে করাটা মানে আমি যে আপনাকে খুব বাদ দিয়ে দিব যে না বাংলাদেশের মানুষ কোনোদিন টাকা দেয়া ভোট দেয় ভোট বাংলাদেশের মানুষ পবিত্র আমানত মনে করে এইটা আমি মনে করতে পারি না মনে হয় আপনি ঠিকই বলতেছেন এখন পলিটিক্যাল পার্টিগুলি তো এই কাজই করবে তাই না টাকা দেওয়া টাকা দিবে বাংলাদেশের লোকজন তো এমনই তাই না টাকা দেওয়া ভোট দেয়া দিবে তাহলে ভোট দেন না আপনিই থাকেন আপনিই থাকেন আপনি আপনি তো ভালো দেশ চালাতেছেন কিন্তু ভালো দেশ কি চালাইতেছেন আসলে যেসব বাংলাদেশি লোকজনের কাছে আপনি সাক্ষাৎকার দিচ্ছেন এর মধ্যে প্রধান হচ্ছে নিউএজের সম্পাদকের সঙ্গে সে সাক্ষাৎকার সেই সাক্ষাৎকারের ক্ষেত্রে কারণ এ ছাড়া। এটার আমি কেন প্রধান করতেছি অনেকেই আপনার সাক্ষাৎকার কিন্তু নিছে সেই সাক্ষাৎকারের মধ্যেও প্রবণতা প্রশ্ন নয় প্রশংসা করতে এসেছি এরকম মনে হয়েছে তো নুরুল কবি সাহেব যে সাক্ষাৎকার নিছে সেই প্রশ্নের জবাবে কিন্তু আপনি অকাতরে নিজের ব্যর্থতা অক্ষমতা অসহায়ত্ব নানাভাবে ব্যাখ্যা করছেন এই এক বছরে আপনি ডক্টর মদিনুস একটু তাকান আপনি পৃথিবীর সব দেশ মনে মানে আপনার আগের আরেকজন বাঙালি নোবেল পাইছিলেন যার নাম রবীন্দ্রনাথ ঠাকুর ইনি আমি শুনছিলাম আঠারোবার নাকি বিশ বার এই পৃথিবী প্রদক্ষিণ করছে আপনি মনে হয় কয়েকশো বার পৃথিবী প্রদক্ষিণ করছেন তাই না আপনি তো এই পৃথিবীর কোনো দেশে থাকার জন্য যাওয়ার জন্য আপনার আলাদা কোনো আগ্রহ থাকার মানে কথা না আর কি জাস্ট খালি বিদেশে ঘুরার জন্য কিন্তু এই এক বছরে আপনি বিদেশ সফরে যে গেছেন এর মধ্যে দশ বারে বেশি গেছেন এর এর মধ্যে রাষ্ট্রীয় সফর আছে আবার কিছু সফর আমার দিকে মনে হয়েছে ব্যক্তিগত ব্যক্তিগত পুরস্কার নেওয়া মাঝারি মানের কিছু সরকারি রাষ্ট্রীয় কর্মকর্তাদের সাথে অংশগ্রহণ করা এনজিও ধারার কিছু সম্মেলন ইত্যাদি ইত্যাদি এগুলি এগুলিকে রাষ্ট্রীয় সফর হিসাবে দাবি করছে অন্তর্বর্তী সরকার কিন্তু এগুলি কি আসলে রাষ্ট্রীয় সফর ছিল কি সেটা নিয়ে আমাদের ঘোরোতর সন্দেহ আছে। এবং আপনি কিন্তু একটা বিশাল প্রেস উইং নিয়ে আপনি বিদেশে যান এবং এই প্রেস কাজ থাকে হচ্ছে আপনাকে সবচেয়ে ভালো দেখানো এর মধ্যে আমরা নিশ্চয়ই ভুলা যায় নাই সবচেয়ে সমালোচিত হলো লন্ডনে গিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী সাক্ষাৎকার না পাওয়া প্রথমে বলছিল যে তিনি কানাডা চলে গেছেন আবার সেই রাষ্ট্রীয় সফরের নামে আপনি আসলে তখন বিএনপির প্রধানের সাথে বৈঠক করে আসছেন মানে ডক্টর মোহাম্মদ ইনুসের আমি আসলে মানে আমি আমি জিনিসটা কীভাবে বলি ডক্টর মোহাম্মদ ইউনুসের থেকে আমাদের আশা আসলে অনেক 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 গুণ বেশি ছিল কিছু কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কথা আমি বললাম ডক্টর মোহাম্মদ ইনুসির এগুলি দরকার ছিল না ডক্টর মোহাম্মদ ইউনুসে অনেকে বলে থাকেন কেউ কেউ তার সাপোর্টাররা বলতেছেন আমারে যে ভাই উনি তো কয়েকদিন পর অফসরে চলে যাবেন অফসরে যাওয়ার পরে উনি যেসব কাজ করবেন সেই কাজগুলি নালে তিনি গুছাইতেছেন তো এতে কী অসুবিধা হয়েছে ভাই ডক্টর মোহাম্মদ ইউনুসে কি কাজের অভাব তিনি কাজ করতে চাইতেছেন আশির বয়সের বেশি বিরাশি তিরাশি বছর বয়সের একজন প্রবীণ মানুষ সারা পৃথিবীতে চেনা মানুষ তিনি এগুলি করবেন এইটা যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সেটা তিনি বুঝবেন না তিনি যে তিনি বলেন যে গ্রামীণ হচ্ছে গ্রামীণ হচ্ছে তিনি তো গ্রামীণের মালিক না তো তিনি তো গ্রামীণের ট্রাস্টি গ্রামীণে একটা লোকের নিয়োগ হয় তার চাওয়া ছাড়া আপনি আমার বলেন তো গ্রামীণের মালিক হওয়া কাকে বলে মানে মানে কেন মানে গ্রামীণের নামে আপনি যখন একটা ম্যান পাওয়ার প্রতিষ্ঠান নেন একটা ইউনিভার্সিটি নেন একটা ইয়ার মধ্যে নিজে সাইন করেন ডক্টর মোমিদিন আপনি কি বুঝতে পারেন যে এটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয় ডক্টর মোহাম্মুদিনুস আপনি প্রায়ই বলে থাকেন যে সুযোগ হেলায় হারানো যাবে না নিজেকে একজন আদর্শ শাসক হওয়ার শাসক হিসাবে আদর্শ মডেল হওয়ার সুযোগ আপনি হেলায় হারাইতেছেন না যাই হোক আপনার উপদেষ্টাদের মানে অন্যদের কথা একটু আসি আসি সব যে আলোচিত উপদেষ্টাদের একজন প্রফেসর ডক্টর আসিফ নজরুলের কথায় ডক্টর আসিফ নজরুল গত মানে আপনি আইন উপদেষ্টা হওয়ার পরে আপনি নিজে যত বেশি মানে আমি কি বলবো মানে ভয় ভীতির পরিচয় দিছেন এত ভীতু লোক আপনি কখনোই ছিলেন না আমার মনে হয়েছে কারণ হচ্ছে আপনি পপুলিস জায়গার থেকে কেউ আপনাকে কোনো কিছু বললে সেগুলিকে আপনি এত বেশি গুরুত্ব দিছেন এবং গুরুত্ব দিতে দিতে নিজেকে হাস্যকর হিসাবে প্রমাণিত করছেন আমি হয়তো আপনাকে দুর্নীতিগ্রস্ত বলতে পারবো না কারণ আমার কাছে প্রমাণ নাই কিন্তু আপনি কত দুর্বল এবং দুর্বলরা কি করে জানেন দুর্বলরা হচ্ছে চেয়ারের ডক্টর আসিফল আপনার বলতেছি দুর্বলরা হচ্ছে যে চেয়ারে বসে সেই চেয়ারে বসার সুযোগ নিয়ে বিভিন্ন অন্যায় করতে থাকে উদাহরণ দিই আমি বিচারকদের সম্পর্কে মানে বিচার বিচার আপনি কি করতেছেন সেটার আমি একটা আমি কিছু উদাহরণ দিই গত মাসের দশ তারিখে মানে দশ জুলাই আইন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসরে পাঠায় তাদের বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে সরকারি কর্মচারী অধ্যাদেশ দুই হাজার আঠারোর পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী অথচ আইনটির তিন ধারায় স্পষ্ট বলা আছে এ আইনটি বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না প্রসার আসিফ নজরুল আপনি শুনতে পাচ্ছেন আপনার এই আইন বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না আইনটা আবার পড়েন দেখবেন ওখানে লেখা আছে এই আইনটি বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না তো যে আইন বিচারকদের জন্য প্রযোজ্যই নয় এই আইন অনুযায়ী আপনি বিচারকদের চাকরি নট করে দিচ্ছেন কিভাবে আদেশে বলা হয়েছে জনস্বার্থে তাদেরকে বাধ্যতামূলক অবসর দিয়েছেন কিন্তু অনুমান করা যায় এই বিচারকেরা আওয়ামীপন্থী বা তারা আওয়ামী লীগ সরকারের আমলে স্বাধীনভাবে কাজ করেননি এই অপরাধে তাদেরকে চাকরি থেকে সরিয়ে দেওয়া আছে তাই না আপনি যে তাদের সম্পূর্ণ গায়ের জোরে চাকরিটা নট করে দিয়া এটা প্রমাণ করলেন না যে বিচারকরা স্বাধীন নয় এটা প্রমাণ করলেন না যে বড় সরকার চাইলে যে কোনো বিচারককে যখন তখন চাকরি থেকে অপসারণ করতে পারে যাদের স্বাধীনতাই নাই তাদেরকে আপনি শাস্তি দিতেছেন স্বাধীনভাবে কাজ না করার অপরাধে এটা কেমন কথা সাবেক প্রধানপতি প্রতি এবিএম বি এম গ্রেফতার করেছেন হত্যা মামলায় অথচ মুখে বলতেছেন উনার অপরাধ হইল এই যে উনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রায় দিয়ে বাতিল করেছেন এবং রায় ট্যাম্পারিং বা জালিয়াতি করেছেন তো ওনাকে রায় জালিয়াতের মামলায় প্রসিকিউট করেন রায় টেম্পারিং করার অপরাধ ওনাকে শাস্তি দেন তা না করে আপনারা তাকে গ্রেফতার করলেন মার্ডার কিসে যেটা আমরা সবাই জানি যে একটা মিথ্যা মামলা রায় টেম্পারিং করা অপরাধ কিন্তু মিথ্যা মামলায় কাউকে গ্রেফতার করা মিথ্যা মামলা সাজা খাটানো অপরাধ না সেই অপরাধ আপনি এখনো করতেছেন না শুধু বিচারপতি খাইরুল হক কেন অনেককেই আপনারা গ্রেফতার করতেছেন মার্ডার কেসে হাজার হাজার নিরীহ মানুষকেও আপনারা গ্রেফতার করতেছেন মিথ্যা মামলায় যার বিরুদ্ধে অভিযোগ দুর্নীতির তাকেও গ্রেফতার করতেছেন মার্ডার কেসে বেশিরভাগ ক্ষেত্রে মিথ্যা মার্ডার কেসে অথবা সবগুলি ক্ষেত্রে মিথ্যা মার্ডার কেসে আইন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল আপনাকে বলতেছি গতকাল সাংবাদিকদের আপনি বললেন আপনার সুন্দর ভঙ্গি দিয়ে সুন্দর দিয়ে যে এই সরকারের প্রধান দুইটা ব্যর্থতা এক হচ্ছে মব নিয়ন্ত্রণ করতে না পারা দুই হচ্ছে মিথ্যা মামলা নিয়ন্ত্রণ করতে না পারা তো এই মিথ্যা মামলা নিয়ন্ত্রণ করা তো আপনার দায়িত্ব ছিল আপনি যতই বলেন যে মামলা বা থানা পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন কিন্তু আপনি তো আইন উপদেষ্টা কি আইনি উপদেশ দিলেন আপনি সরকারকে বিচারপতি খাইুল মিথ্যা মার্ডারকে সে গ্রেফতার দেখানো যাবে না এই উপদেশ কি আপনি দিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নাকি উনি যে রায় টেম্পার করছেন এইটা যদি আপনার আদালতে গিয়ে ফাইট করতে হইতো তৈলে আপনাকে যে পরিমাণ কাজ করতে হইতো আপনার যে পরিমাণ এক্সপার্টিস থাকতে হইতো সেটা আপনার নাই ঠিক না বা আপনি সেই পদ দিয়ে হাঁটেন নাই উনি যে অপরাধ করছেন যেটা আপনি বলতেছেন আমরা দেখতেছি সেই অপরাধে ওনার বিচার হোক এটা যদি ওনার অপরাধ হয় আপনার আইন কর্মকর্তারা সেইটা নিয়ে ফাইল তৈরি করুক কিন্তু আপনি দেখেন আপনার আইন কর্মকর্তারা আপনার পাবলিক প্রসিকিউটররা তো আপনার আইন মন্ত্রণালয়ের লোক তাই না তারা কিন্তু বিপুল উৎসাহে আদালতে গিয়া মিথ্যা মামলাগুলিতে আদালতে রিমান্ড প্রার্থনা করতেছেন জামিনের বিরোধিতা করতেছেন এগুলি আপনার মন্ত্রণালয় কাজ না তারা গিয়ে বলতেছেন না যে হ্যাঁ এবিএম খারুল মার্ডার করছে অমুক মার্ডার করছে যদি আপনারা মুখে বলতেছেন যে এগুলি মানে এই মিথ্যা মামলা মব এগুলি আপনার সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা সবচেয়ে আবার বলি সম্পূর্ণ বেআইনিভাবে আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসর দিয়া চাকরি নট করে দেয়া কীরকম ভয়ের আবহাওয়া আপনি তৈরি করছেন বিচারকদের মধ্যে আপনার কোনো আইডিয়া আছে সব বিচারক এখন এমন ভয়ে আছে যে যে কোনো সময় যে কারো চাকরি নট হয়ে যেতে পারে ভাই সবাই তো আপনার মতো এরকম না যে চাকরি আজকে নট হয়ে গেলে কালকে গিয়া অন্য কিছু করে করতে পারবে কারো এরকম ইচ্ছা নাও থাকতে পারে কারো এরকম এনজিও করা রকম বিশ্ববিদ্যালয় অধ্যাপনা করা এগুলি তো নাও তার থাকতে পারে তো এই ভয় নিয়া এই কোনো বিচারক স্বাধীনভাবে কাজ করতে পারে কোনো একটা মিথ্যা মামলাতেও তো বিচার করতে পারবে আপনি দেখেন উচ্চ আদালতে একটু আপনি খেয়াল করে দেখেন উচ্চ আদালতে বিচারক নিয়োগ সংক্রান্ত একটা অধ্যাদেশ আপনারা জারি করেছেন সেই অধ্যাদেশের আওতায় উচ্চ আদালতের বিচারক বাছাই করার জন্য একটা কমিটিও গঠন করে দিয়েছেন পত্রিকার খবরে জানলাম যে বিচারক নিয়োগের জন্য তিপ্পান্ন জন আগ্রহী প্রার্থীর ইন্টারভিউ নিয়েছে বাছাই কমিটি তিনশো জনের বেশি আবেদন করেছিল তার মধ্যে থেকে শর্ট লিস্ট করা হয়েছে তিপ্পান্ন জন কোন ক্রাইটেরিয়নে কোন যোগ্যতার ভিত্তিতে তাদের শর্ট করা হইলো আমরা তো জানতে চাই আমরা কিন্তু শুনতে পাইতেছি আপনিও যদি আপনার কানটা আগের মতো খোলা থাকতো তাহলে আপনিও কিন্তু শুনতে পাইতেন যে যোগ্যতর অধিক কোয়ালিফাইড বা সিনিয়রদের বাদ দিয়ে সম্পূর্ণ সাবজেক্টিভ স্যাটিসফ্যাকশনের ভিত্তিতে শর্টলিস্ট করা হয়েছে পুরা প্রক্রিয়াটার ভিতরে স্বচ্ছতা তো কোথাও নাই আমরা সেই আগের তিমিরে আছি বলে মনে হচ্ছে